হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো খুব সুন্দর সুন্দর কিছু ব্যাকপ্যাক দেখিয়ে দিব, সবার রিকোয়েস্ট ছিল ব্যাকপ্যাকের।
এগুলো লেদারের ভিতরে খুব সুন্দর একটা ব্যাকপ্যাক। এটা চেম্বারও বেশি, একটা চেম্বার এবং এখানে আরেকটা চেম্বার, স্পেস বেশি হবে এগুলো, অনেক বড় সাইজের এটা, মানে বই খাতা সুন্দরভাবে ক্যারি করতে পারবে।
ওকে,
ব্ল্যাকের উপর এটা, পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার আছে।
ব্ল্যাক কালার
প্রাইস রিজনেবল, এগুলো প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা একটা কালার,
তারপর এটা হচ্ছে আরেকটা কালার,
স্কাই কালার, সামনে একটু ডিজাইন চেঞ্জ হবে, পিঙ্ক কালার, তারপর হচ্ছে হালকা অ্যাশ কালার।
এই ডিজাইনটার মধ্যে কালার আছে, এই ডিজাইনের মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিই।
ওকে, 1300 করে। তারপর আছে হচ্ছে পিঙ্ক কালার, 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা। এটা বিগ সাইজের একদম
হচ্ছে ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাকের ভিতরে কিন্তু সাইডে আবার একটা সাইড জয়েন্ট আছে, পিছনে ইউজ করতে হবে, সাইড ইউজ করতে হবে।
সাইড
এগুলো প্রাইস সেম 1300 টাকা।
1300 টাকা। একটা কালার,
সব ব্ল্যাকের উপরে, এটা আছে ব্ল্যাকের উপরে ডিজাইন চেঞ্জ হবে আর কি। ব্ল্যাকের মধ্যে অনেকগুলো ডিজাইন, মাত্র 1300 টাকা।
ওকে, একটা কালার, সামনের ডিজাইনগুলো চেঞ্জ হবে, 1300 টাকা।
চেঞ্জ হবে 1300 টাকা করে।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। একটা কালার
যে একটা ডিজাইন আছে, এটার প্রাইস সেম 1300 টাকা।
1300 টাকা। হচ্ছে ছোট একটু ফ্যান্সি টাইপের
ছোটোর ভিতরে ফ্যান্সি স্টাইলিশ, খুব সুন্দর একটা ব্যাকপ্যাক। সামনেরটা কিন্তু পুরোটা স্টোনে কাজ করা, এটা পিছনের ব্যাক সাইড, এবং চেম্বার হবে দুইটা, এক পাশে একটা চেম্বার আছে, এক পাশে আর একটা চেম্বার, দুইটা চেম্বারে পেয়ে যাবেন। অনেক সুন্দর ব্যাকপ্যাক এটা। এটার প্রাইস থাকবে 1300 টাকা। কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার।
1300 টাকা। ওকে, এটা brown colour, black colour,
brown, এর মধ্যে colour পেয়ে যাবেন black, তারপর red,
ash colour, red colour, আর হচ্ছে পিঙ্ক কালার আছে।
red, পিঙ্ক কালার, 1300 টাকা।
প্রাইস হচ্ছে 1300 টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
কাপড়ের ব্যাকপ্যাক দেখায়, এগুলো হচ্ছে কাপড়ের ভিতরে, কাপড়ের এগুলো প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
সামনে ডিজাইনও চেঞ্জ হবে, 1100 করে,
এগুলো সবগুলো 1100 করে, সেম প্রাইস 1100 টাকা।
1100 করে।
এর মধ্যে প্রিন্ট আছে কিছু,
প্রিন্টের এটা 1100,
1100 করে,
এগুলো 1100 করে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা 1100 টাকা করে।
একদম কোয়ালিটিফুল ব্যাগ এগুলো।
হচ্ছে 1100।
হচ্ছে লেদারের মাত্র 1300 টাকা।
এটা কত? এটা 1300 টাকা।
লেদারের যেগুলো সেগুলো 1300 টাকা।
লেদারেরগুলো 1300 করে। ওকে, বিগ সাইজের, মোটামুটি ট্রাভেল ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন।
ব্যাকপ্যাকটা সব থেকে বড় সাইজের ব্যাকপ্যাকটা সেটা আমাদের একদম বিগ সাইজের, এটা প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা, বারবারি প্রিন্টের মধ্যে।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার।
ওকে, 1600 করে।
পিছনে ব্যাক সাইড আমি দেখিয়ে দিচ্ছি, স্পেস আছে অনেক স্পেস, একদম বিগ সাইজের এটা, প্রাইস মাত্র 1600 টাকা।
ওকে, খুব সুন্দর, 1600 টাকা, 1600 টাকা করে পড়বে। কালার আছে বারবারি প্রিন্টের মধ্যে, হোয়াইট, 1600 টাকা করে।
বারবারই প্রিন্টের কালার, সেলফি প্রিন্টের,
ওটা থেকে একটু ছোট সাইজ।
সব ছোটো হবে। এগুলো প্রাইস আবার এগুলো একটু কম হবে প্রাইস, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
ওকে, এগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা করে।
অনেক স্পেস ভিতরে, আমি জাস্ট একটা ব্যাগ খুলে দেখবো, ভিতরে অনেক স্পেস আছে। এটা প্রাইস পড়বে মাত্র 1500।
একটা কালার, একটা কালার,
কালার আছে অনেকগুলো কালার আছে।
1500 করে।
1500 টাকা,
এটা সেম প্রাইস মাত্র 1500।
1500 টাকা। ওকে, এগুলো হচ্ছে ছোট সাইজের,
এটা ছোটো সাইজের ভিতরে, ছোটো সাইজের, এগুলো প্রাইস পড়ে মাত্র 1200 করে।
1200 করে,
কালার আছে এটার ভিতরে, একটা কালার,
1200 টাকা,
পরে
হচ্ছে 1200 টাকা,
হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, তো অনেকে কলেজ ভার্সিটির জন্য এই টাইপের ব্যাগ খুঁজেন, কাপড়ের ব্যাগ।
কলেজ কাপড়ের ব্যাগ, যারা এই ধরনের ব্যাগগুলো নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ, এগুলো একদম টোটাল প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
এই যে কাপড়ের ব্যাগগুলো, এই যে
প্রাইস মাত্র 600 টাকা করে, 600 টাকা করে।
600 টাকা করে, এলিফ্যান্ট দেওয়া,
অনেকগুলো প্রিন্ট আছে এটার,
600 টাকা করে। একটা প্রিন্ট 600 করে।
মাত্র 600 টাকা। ব্ল্যাকের উপরে একটা প্রিন্ট আছে একদম আনকমন, মাত্র 600 টাকা।
ওকে, 600 টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে কাপড়ের মধ্যে।
সাইড ব্যাগ খুবই কোয়ালিটিফুল, তিনটা চেম্বার এটা, এই একটা চেম্বার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা স্পেস ভালো আছে, এটা ছোটো হলেও অনেক সুন্দর স্পেস। এই একটা মেন চেম্বার, ভেতরের স্পেস।
ওকে,
তারপর এটা হচ্ছে লাস্টের যে চেম্বারটা, এটা টোটাল তিনটা, ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনটা চেম্বার পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
কালার হবে তিনটা কালার, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যে একটা কালার, তারপর এটার মধ্যে যে একটা কালার আছে,
ওকে, একটা কালার,
যে একটা কালার, হচ্ছে ব্ল্যাকের উপরে, টোটাল চারটা কালার, 1000 টাকা।
একটা কালার, প্রাইস 1000 করে।
এটা হচ্ছে একদম ছোটো সাইজের, ছোটোর মধ্যে যাবে একটু খুব সুন্দর একটা ব্যাগ, প্রাইস রিজনেবল মাত্র 750 টাকা।
ছোটোর মধ্যে
এটাও তিনটা চেম্বার, তিনটা করে চেম্বার,
750, পিঙ্ক কালার আর একটা ব্লু কালার, পার্পল ব্লু, 700 টাকা, 750 করে।
750।
ওকে, আচ্ছা, তো এই টাইপের ব্যাগগুলো হচ্ছে মুরব্বীরা অনেক পছন্দ করেন।
এগুলো কাপড় খুব সুন্দর একটা ব্যাগ, একদম লংজিভিটি ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার। এবং প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে। এটা হচ্ছে মাঝখানে মেন চেম্বার, অনেক স্পেস, ভিতরে কিন্তু ছোটো হলে কিন্তু স্পেস অনেক বেশি।
ওকে,
এই একটা চেম্বার আছে, এটা চেম্বার হবে একটা দুইটা, পিছনে ব্যাক সাইড একটা, তিনটা চেম্বার।
তো এটা পার্পল কালার,
ব্যাগগুলো হ্যাঁ খুবই কোয়ালিটিফুল, প্রাইস মাত্র 1200 করে।
1200 করে।
কালার আছে ব্ল্যাক,
ব্ল্যাক কালার, ব্লু আছে, 1200 করে। এই কালারটা সুন্দর, পেঁয়াজ কালার।
সুন্দর, মাত্র 1200।
এখন হচ্ছে প্রিন্টের,
এগুলো হচ্ছে প্রিন্ট, এগুলো সেম প্রাইস 1200 করে।
1200 করে, পার্পেল কালার আর ওকে ব্লু কালার, 1200 করে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা সাইড ব্যাগ,
তিনটা চেম্বার, মাঝখানে কিন্তু মেন চেম্বার দুইটা, সাইডে একটা চেম্বার আছে, স্পেসও সুন্দর আছে, কালার আছে প্রত্যেক চারটা কালার, চারটা কালার সুন্দর।
একটা কালার, পিঙ্ক কালার, ব্রাউন colour আর হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে একটা কালার,
প্রাইস 700 টাকা।
প্রাইস 700 টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping complex নিচতলাতে, দোকান নাম্বার G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।